হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. বন্যা পরিস্থিতি নিয়ে নন্দিত শাকিব খান। দেশের বন্যা পরিস্থিতিতে সক্রিয় বিনোদন অঙ্গনের তারকারা কেউ কেউ বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন দুর্গত মানুষের কাছে। এরকম সময়ে ঢালিউডের প্রধানতম তারকা শাকিব খানের নীরবতায় বিস্মিত হয়েছে অঙ্গনের অনেকে। তার এই নীরবতায় কটাক্ষ করেছে নেটিজনদের অনেকে। অনেকেই ক্ষোভ আর বিরক্তি থেকে কমেন্ট করেছে, আপনি শুধু টাকাই ইনকাম করে যান, আর কিছুই ভাবতে হবে না। এবার ভয়াবহ বন্যায় দেশ ভেসে গেলেও তিনি বরাবর মতো নীরব ভূমিকা পালন করেছেন। একজন লিখেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন শাকিব খান, এভাবে সবসময় দেশে বিপদে ঘুমিয়ে থাকুন। স্মরণকালের অন্যতম ভয়াবহ এই বন্যায় সাকিব নীরব থাকলেও সরবর ছিলেন তার দুই নায়িকা ও সাবেক দুই স্ত্রী Apu Biswas ও শবনম বুবলি। বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে পোস্ট দিয়েছেন তারা। ভক্তদের প্রত্যাশা, সাকিবও মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনুপ্রাণিত করবেন সবাইকে। এই মুহূর্তে তিনি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। জানা গেছে, শিগগিরই ভারতের নতুন সিনেমার শুটিংয়ে যাবেন তিনি। প্রসঙ্গত, 2022 সালেও বন্যায় ডুবেছিল সিলেট সুনামগঞ্জ। সেবার নিউ ইয়র্ক থেকে অফিসিয়াল ফেসবুকে বন্যার্তদের জন্য ত্রাণের ঘোষণা দিয়েছিলেন সাকিব। বাস্তবে সেই ত্রাণ পৌঁছেছিল কি না তা জানা যায়নি। তবে অসামর্থিক একটি সূত্রে জানিয়েছে, শাকিব খানের কোম্পানির পক্ষ থেকে এবারের বন্যায় সহযোগিতা পাঠানো হয়েছে। এই কারণে ব্যক্তিগত অংশগ্রহণ নিয়ে সরবর নন এই তারকা। আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে একটি টোকা দিয়ে যাবেন।